সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শিখন অভিজ্ঞতা, বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ, অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে গত কয়েকটি পর্বে আমরা এই শিখন অভিজ্ঞতার এমসিকিউ, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং দৃশ্যপটহীন রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা দৃশ্যপটযুক্ত যে রচনামূলক প্রশ্ন আছে সে প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে সেগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নিই। দেখো, এখানে একটি দৃশ্য বা উদ্দীপক দেওয়া আছে এবং নিচে দুটি প্রশ্ন দেওয়া আছে। এই উদ্দীপকের আলোকে এই প্রশ্ন দুটির উত্তর দিতে হবে। চলো আমরা উদ্দীপকটি পড়ে নিই। শফিক গত ঈদের ছুটিতে নরসিংদীতে বেড়াতে গিয়ে বেলাবো থানা সদর থেকে প্রায় চার কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন পরিদর্শন করেছে। এখন ক নম্বর প্রশ্ন, উদ্দীপকে শফিকের পরিদর্শনকৃত প্রত্নতাত্ত্বিক নিদর্শন কোনটি? উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। নরসিংদীর বেলাবো থানার চার কিলোমিটার দক্ষিণ পশ্চিমে যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে সেই নিদর্শন কোনটি সেটি ব্যাখ্যা করতে হবে। এবং দ্বিতীয় যে প্রশ্ন, উক্ত প্রত্নস্থলে আবিষ্কৃত পুঁথি বা গুটিকা ছিল বাংলা অঞ্চলের শিল্প অর্থনীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত, উক্তিটি বিশ্লেষণ করো। এই যে নরসিংদীর বেলাবো থানা থেকে চার কিলোমিটার দক্ষিণ পশ্চিমে যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে সেখানের যে পুঁথি বা গুটিকা ছিল এই অঞ্চলের অর্থনীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত, সেটি আমাদের ব্যাখ্যা করতে হবে। চলো তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের জেনে রাখা প্রয়োজন যে তোমাদের যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে আছে ক নম্বর প্রশ্নের জন্য নাম্বার থাকবে তিন এবং খ নম্বর প্রশ্নের জন্য নাম্বার থাকবে পাঁচ। এই একটি প্রশ্নে আট নাম্বার থাকবে। ক নম্বর প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলো দেখে নেবে। এখানে প্রায় দশটির মতো প্রশ্ন দেওয়া আছে, ক খ মিলে বিশটি প্রশ্ন। পড়তে গেলে প্রায় এক ঘন্টারও উপরে সময় লাগবে। তোমরা এগুলো ভিডিও থামিয়ে পড়ে নেবে। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর এবং একের খ নম্বর প্রশ্নের উত্তর এটি তোমরা এখান থেকে ভিডিও থামিয়ে দেখে নেবে। তারপর দুই নম্বর প্রশ্ন দেখো, দুই নম্বরের প্রশ্নের উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর, এটি হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর, তোমরা ভিডিও থামিয়ে দেখে নেবে। তারপর তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নের ক খ উত্তর তোমরা ক নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে দেখে নেবে, খ নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে দেখে নেবে।
এটা হচ্ছে চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্ন এবং খ নম্বর প্রশ্ন। ক নম্বর প্রশ্নের উত্তর এবং খ নম্বর প্রশ্নের উত্তর তোমরা এগুলো এখান থেকে দেখে নেবে। এটি হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্ন এবং খ নম্বর প্রশ্ন। ক নম্বর প্রশ্নের উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে, খ নম্বর প্রশ্নের উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া আছে, আরও পাঁচটি প্রশ্নের উত্তর আমি তোমাদের দেখাবো যেন তোমরা এখান থেকে সর্বাধিক কমন পেতে পারো। দেখো, এক নম্বর প্রশ্নের যে দৃশ্যপট বা উদ্দীপক, সেটি একের ক নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে এই পর্যন্ত, একের ক। তারপর একের খ নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর দুই নম্বর প্রশ্নের উদ্দীপক, দুইয়ের ক নাম্বার এবং খ নম্বর প্রশ্ন এখানে দেওয়া আছে। দুইয়ের ক নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে এই পর্যন্ত এবং দুইয়ের খ নম্বর প্রশ্ন এটা এখান থেকে এই পর্যন্ত। তারপর তিন নম্বর প্রশ্ন, উপরের চিত্র থেকে কোন বিষয়ের ধারণা পাওয়া যায়, নৌকারতে বিভিন্ন নাম দেওয়া আছে। তারপর উপরের চিত্র থেকে যে বিষয়ের ধারণা পাওয়া যায় সেগুলোর মধ্যে যে কোনো তিনটি বিষয়ের ব্যবহার ও ধরন ব্যাখ্যা করো। দেখো, ক নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে এখান পর্যন্ত। তারপর তিনের খ নম্বর প্রশ্ন, এই যে খ নম্বর প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে, এখান থেকে এখান পর্যন্ত। তারপর চার নম্বর প্রশ্নের উদ্দীপক, চার নম্বর প্রশ্ন চারের ক, চারের খ। এটা ক নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে এখান পর্যন্ত, খ নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে এখান পর্যন্ত। তোমরা ভিডিও থামিয়ে এগুলো দেখে নেবে। তারপর পাঁচ নম্বরে দেখো দৃশ্যপট দেওয়া আছে, ক নম্বর প্রশ্ন এবং খ নম্বর প্রশ্ন। ক নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে এখানে পর্যন্ত এবং খ নম্বরের প্রশ্নের উত্তর এখান থেকে এখান পর্যন্ত। সুপ্রিয় শিক্ষার্থী, এই দশটি প্রশ্ন বিস্তারিত পড়তে গেলে ভিডিওটি প্রায় এক ঘন্টার উপর হয়ে যেত, কাজেই তোমরা ভিডিও থামিয়ে এগুলো দেখে নিবে, তাহলে আশা করি সর্বাধিক সংখ্যক প্রশ্ন তোমরা এখান থেকে কমন পাবে। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।